Press meet, against press meet এগুলো নয়, মূলত সত্য জিনিসটা আপনাদের সামনে প্রকাশ করার জন্য, রাজ্যবাসীর কাছে প্রকাশ করার জন্যই আমি আজকে আপনাদের এখানে আহ্বান করেছি চিফ হুইপের চেম্বারে। গতকালকে আমি দেখলাম রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী মহোদয় তিনি একটা প্রেস মিট করেছেন। এই প্রেস মিটে তিনি নানাবিধ বিষয় তুলে ধরেছেন। এর মধ্যে কিছু উক্তি তিনি করেছেন যেটা সত্য নয়, সম্পূর্ণ অসত্য। কিভাবে রাজ্যের মানুষকে এবং মিডিয়ার বন্ধুদেরকে তিনি বিভ্রান্ত করছেন তার একটি বিষয় আমি আপনাদের সামনে একটা নমুনা হিসেবে তুলে ধরতে চাইছি। গত পরশুদিন তিনিও প্রেস মিট করেছেন প্রথম, সেখানে বলেছেন যে চিফ হুইপের দুটো গাড়ি থাকা সত্ত্বেও আরেকটি গাড়ি, তার একটা গাড়ি আমি ব্যবহার করছি, তার জন্য বরাদ্দ গাড়ি। এটার পাল্টা আমাকে বলতে হয়েছিল। এখন তখন সেখানে আমি প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে আপনাদের মাধ্যমে রাজ্যবাসীকে অবগত করেছি যে আমার জন্য একটি গাড়ি বরাদ্দ ছিল এবং ওই গাড়িটি আমি চলি, আমি অন্য কোনো গাড়িতে চলি না। আমার গাড়িটা যখন বড়মুড়া অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন কিছুদিনের জন্য অনিমেষ দেববর্মা, যিনি বিরোধী দলনেতা ছিলেন, পরবর্তী সময়ে মাননীয় মন্ত্রী হয়েছেন, তার রেখে যাওয়া গাড়িটা আমি চলেছি। ততক্ষণ আমাদের জিতেন্দ্রবাবু বিরোধী দলনেতা হননি। তিনি বিরোধী দলনেতা হওয়ার পর যখন গাড়ি দাবি করেছেন, 24 ঘন্টার মধ্যে তাকে গাড়ি পাঠিয়েছেন আমাদের বিধানসভার মাননীয় অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এটুকুনি আমি বলেছি। এবং তিনি কিছু নানান এলিগেশন এনেছেন যে তাকে নাকি কোনো কিছু দেওয়া হয় না, তার এন্টাইটেল অনুযায়ী ওনাকে কিছু দেওয়া হয় না। সেটার উত্তর দিতে গিয়ে আমি বলেছি যে কি কি জিনিস তিনি পাচ্ছেন। আমি আমার গতদিনের প্রেস ব্রিফিংয়ে সম্পূর্ণভাবে আপনারা দেখবেন আমি বলেছি একজন ক্যাবিনেট মিনিস্টার যা যা এন্টাইটেলড, কোট আনকোট, একজন ক্যাবিনেট মিনিস্টার যা যা এন্টাইটেলড, আমরা জিতেন চৌধুরী মাননীয় বিরোধী দলনেতা সেটা নিয়ে গেছেন, নিয়ে তিনি নিচ্ছেন। এখানে না আমি বলেছি অবৈধ, না বলেছি উনি এটার জন্য উপযুক্ত নন। অবৈধ তো প্রশ্নই ওঠে না, কারণ আমাদের বিধায়ক এবং আমাদের যারা আমাদের এই বিধানসভার কোনো সদস্য সদস্যা, এমনকি মাননীয় অধ্যক্ষ মহোদয় কাউকেই অবৈধভাবে কোনো জিনিস দেন না। সুতরাং অবৈধভাবে বিরোধী দলনেতার পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। যেটা তিনি এন্টাইটেলড সেই জিনিসটাই তাকে দেওয়া হচ্ছে। এবং তিনি বলেছেন বলে এগুলো একজন ক্যাবিনেট র্যাঙ্ক, সেটা অনারেবল মিনিস্টার পারবেন সেক্রেটারি থেকে পান, এবং অধ্যক্ষ, মাননীয় উপাধ্যক্ষ, মাননীয় অধ্যক্ষ, বিরোধী দলনেতা এবং চিফ হুইপ, যেহেতু ক্যাবিনেট র্যাঙ্ক, তারা ক্যাবিনেট মিনিস্টারদের যা যা এন্টাইটেল তারা পান। সেখানে আমার বলার কিছু নেই, না আমি আমার বেতন থেকে ওনাকে দিচ্ছি, না আমার পরিবার থেকে দিচ্ছি, এবং তিনি ন্যায্য পান বলেই মাননীয় অধ্যক্ষ সেগুলো অ্যালাউ করছেন। আমি শুধু রিপ্লাইটা দিয়েছি যে তিনি বলছেন যে অধ্যক্ষ নাকি ওনাকে কিছুই দেন না, ওনাকে জব্দ করার জন্য, ওনাকে অপমান করার জন্য। এই জিনিসটা তিনি সাংবাদিক সম্মেলন করে বলেছেন এবং আজকে ডেইলি দেশের কথাতেও সেটা উল্লেখ আছে। এবং তিনি নাকি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। চ্যালেঞ্জের বিষয় নয়, চ্যালেঞ্জ আমি গ্রহণ করতে রাজি আছি, চ্যালেঞ্জের কোনো বিষয় নয়। কারণ আমরা মনে করি আমরা বিধায়ক, এই রাজ্যের জনগণ আমাদের ভোট দিয়ে পাঠিয়েছেন বিধানসভায় যার যার ক্ষেত্রে কাজ করার জন্য, আক্রমণ করার জন্য, লড়াই করার জন্য নয়। প্রেস মিট পাল্টা প্রেস মিটের জন্য মানুষ এখানে পাঠাননি আমাদের। আমরা গত 5 বছর বিরোধী দলনেতা মানিক সরকারের নেতৃত্বে আমরা কাজ করেছি, আমাদের প্রেস ব্রিফিং করতে হয়নি। আমাদের এই 2 বছরে আমরা কতবার এবারের বাজেট অধিবেশনের মতো গুরুত্ব অধিবেশন কতবার প্রেস মিট করতে হয়েছে ভেবে দেখুন। এবং তিনি তার গতকালকের প্রেস মিটে বলেছেন, আইন বিরুদ্ধ, প্রথা বিরুদ্ধ, গণতান্ত্রিক পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে দুজন বিধায়ক, সেটা হচ্ছে একজন পরিষদীয় সংসদীয় বিষয়ক মন্ত্রী আর একজন চিফ হুইপ। তিনি প্রমাণ করে দেখাক যে আমরা আইন বিরুদ্ধ কি কাজ করেছি, প্রথা বিরুদ্ধ কোনো কি কাজ করেছি। আমি যেটা বলতে চেয়েছি যে একজন ক্যাবিনেট মিনিস্টারের র্যাঙ্ক অনুযায়ী তিনি যেটা এন্টাইটেলড মাননীয় অধ্যক্ষ সেটা দিচ্ছেন, বাকি তিনি যেটা বলছেন তার মন গড়া অসত্য কথা। এইভাবেই অসত্য কথা মাঠে বাজারে বলে তারা বাজার গরম করেন এবং সেটাও আজকে বিধানসভায় সেটা করার তারা প্রয়াস নিয়েছেন। তাদের স্টক কিছু নেই, কোনো প্রশ্ন নেই, কোনো কিছু নেই। তারা বাজেটের মতো গুরুত্বপূর্ণ অধিবেশন তারা বয়কট করেছেন। তাদের উদ্দেশ্যটা কি এই রাজ্যের জনগণ বুঝতে পেরেছে। আমরা সবসময় বিরোধী দলের প্রতি সমান মর্যাদা নিয়ে কাজ করি, সমানভাবে কাজ করি, কিন্তু তিনি আজকে দেশে এই রাজ্যের মানুষকে বিভ্রান্ত করছেন, তার দলীয় বিধায়কদের বিভ্রান্ত করছেন এবং এটা কখনোই এটা আমরা মানতে পারি না। এবং সবচেয়ে বড় কথা, তিনি আমার বিরুদ্ধে যে কথাটা বলেছেন যে আমি নাকি বলেছি তিনি অবৈধভাবে জিনিস নিচ্ছেন, এটা সম্পূর্ণ মিথ্যা। আপনারা গতকালকের ওনার যে গত পরশু দিনের ওনার যে প্রেস মিট সেটা আপনারা দেখে নেবেন, আমার কাছে রয়েছে, আমিও আপনাদেরকে দিতে পারি যে আমি কোথাও বলেছি কি না তিনি অবৈধভাবে নিচ্ছেন। বরং আমি বলেছি যে একজন ক্যাবিনেট র্যাঙ্কের যে যে এন্টাইটেলমেন্ট সেই অনুযায়ী তিনি পাচ্ছেন। এবং তিনি যেটা বলছেন যে অবৈধভাবে, অবৈধভাবে বিধানসভার অধ্যক্ষ কাউকে কিছু দেন না, ওনাকেও নয়। সুতরাং আমরা যারা যা পাই এন্টাইটেলড আমরা, সেটাই বিধানসভা থেকে দেওয়া হয়, ব্যতিক্রম নন মাননীয় বিরোধী দলনেতা। সুতরাং ওনাকে অনুরোধ করব, তিনি কালকে প্রেস মিট করার শেষে বলেছেন নারী জাতি সম্মান করেন, আঘাত করে সম্মান করাটা এটা কি ধরনের সম্মান তিনি যেন একবার ভেবে দেখেন। আমার ওনার প্রতি অত্যন্ত শ্রদ্ধা ছিল এবং তাকে আমি সম্মান করতাম, কিন্তু অযথা তিনি আমাকে টেনে নিয়েছেন রাজনৈতিকভাবে, সুতরাং রাজনৈতিকভাবে আমাকে জবাবটা দিতেই হয়েছে। তার জন্য আপনাদের আমি আমন্ত্রণ করেছি। আপনাদের মাধ্যমে, তিনি সিনিয়র মানুষ, সিনিয়র রাজনীতিবিদ, তিনি বিধায়ক ছিলেন, মন্ত্রী ছিলেন, পার্লামেন্টের সদস্য ছিলেন, এবার বিরোধী দলনেতা হয়েছে। তার অ্যাক্সিডেন্ট করেছিল, ওই 6 দিন বা 5 দিন আমি অনিমেষ দেববর্মা, যিনি বিরোধী দলনেতা ছিলেন, বর্তমানে মন্ত্রী, তিনি যখন বেশি জার্নি আমি করি, কিলোমিটারে আপনি দেখবেন সবচেয়ে বেশি আমি জার্নি করি, এবং আমার একটা গাড়ি দেওয়া হয়েছে, স্বীকার করেছেন। উনি বলেছেন যে চিফ হুইপ এই গাড়িটা চড়েছে, সেটা আমি করব, চলবো কেন? এটা ওনার না জানলা, গাড়ির দরজা আটকানো হতো, এমনকি গাড়ির অন্যান্য পার্টস পর্যন্ত আমরা দেখতাম, সাইলেন্সার গামছা দিয়ে বাঁধানো ছিলেন। তখন ওনার গাড়িটি বিধানসভায় পড়েছিল। আমার গাড়ি খারাপ হওয়া সাপেক্ষে আমি একটা গাড়ি আমার জন্য বরাদ্দ, যদিও আমি ক্যাবিনেট মিনিস্টার র্যাঙ্ক, আমার জন্য একটা স্পেয়ার গাড়ি থাকতেই পারে।
ব্যবহার করছেন।
আর অন্যান্য ক্যাবিনেট বলতে চাই, আপনি তো মন্ত্রী ছিলেন, টানা মন্ত্রী ছিলেন, পার্লামেন্টের সদস্য ছিলেন। আমাদের বিরোধী দলনেতা যারা ছিলেন, জহর শাহ থেকে শুরু করে সুদীপ